যারা যারা এসিত বই রয়েছুন তারা ভাই গম পাইতেন না, না গরিবের দর দরটা কথা নি।
নেকবর ভাই, গরম কি একদম বেশি লাগতেছে?
ও ভাই, ভাই দেখুন এম কাহর পিন্ধে কাম করি আজও ভাই শরীরের মধ্যে কাহর একবার দিয়ে আছে না।
প্রিয় দর্শক, নেকবর ভাইয়ের কাণ্ড দেখুন, এই যে ফ্যান লাগায় এরা কাম করতেছে। নেকবর ভাই,
ও ভাই,
ফ্যান লাগায় কাম করতেছুন,
ভাই ফ্যান যা লাগাইতাম না, গরমটা কিরম বুঝুন, জান বাঁচবো। আমি তো কই ভাই জান বাঁচবো না, যে গরম ফ্যান ছাড়া ভাই উপায় নাই।
এদিকে ফ্যান লাগায় কাম করবাইন?
হ ভাই কি করবাম
আজকে কাম বাতি দিতাইন,
ভাই, কাম যে বাদ দেম চলুন তো লাগবো, কাম বাদ দিয়ে বই থাকলে কাম হইব কইনি শুনি মানে লেগে ভাবতাছি যে কামও করি, রোজ কি করবাই
নিজে রোদের মধ্যে যে ফ্যান লাগাইছুন, ফ্যানে কাম করে
লেগে ফ্যান লাগাইছি। হ ভাই ফ্যানে কাম করতেছে
হেরুম না, মানে জেনে তেনে। হ্যাঁ,
বাইরে ভাই, খিদার মাঝে যদি একটু একটু ফেটটা পরে তে তো ভাই যথেষ্ট।
মধ্যে
তো প্রিয় দর্শক, এই যে দেখুন আসাদুল ভাই মানে গুঞ্জি টুঞ্জি খুললা লইছে। আচ্ছা, পুরা রোদের টেম্পার বেশি, এনারা তো দেখতে আসুন, এমনিতে বুঝবেন যে রোদটা কিরম উঠছে। তখন উপায় সুপায় না পায় হ্যাঁ এই যে
রোহিতের জ্বালা আজকে কাপড় রাহুনি জানো শরীর হলে খুলিয়াছি বুঝলেন।
ফ্যান লাগাইয়া লইছে, ফ্যান লাগাইয়া কাম করতেছে। নেকবর ভাই, গরম কি একদম বেশি লাগতেছে?
ও ভাই, ভাই দেখুন এম কাহর পিন্ধে কাম করি আজও ভাই শরীরের মধ্যে কাহর একবার দিয়ে আছে না, কি করবাম এখন বাধ্য হয়ে কাপড় খুলছি, তেও দি ভাই কাম হইতেছে না, পরে কি করাম, এই যে বাধ্য হয়ে এই যে ফ্যান লাগাইছি, এর ছাড়া আর গতি নাই, নাইতে ভাই কামের মধ্যে মরুন লাগবো, এরম গরম দিছে।
তাই নেকবর ভাই কাম করুন, আমরা দেখি
ভাই কাম তো ভাই করতে আছি, জানে কুলা না কত দুন শরীর কামেছে গা।
মাঝে মাঝে যেটা লাগে।
যারা যারা আছে এসির মধ্যে বই রয়েছে তারা তো ভাই সারাই তেল, আমরা গম পাইতেছি রোদটা কত নি গরম। যারা যারা এসিত বই রয়েছুন তারা ভাই গম পাইতেন না, না গরিবের দর দরটা কথা নি। হ্যাঁ
প্রিয় দর্শক, এই যে আসাদুল ভাই মানে কিছুই কো না, গরমে মানে একটু হেলে আছে।
দর্শক বন্ধুরা, এত কষ্ট করে ভিডিও বানাই, ভিডিওর মধ্যে লাইক করুন না কিয়া? হ্যাঁ লাইক করবাই।
আসাদুল ভাই কিছু কোন, গরমের মধ্যে কাম করতেছুন, কিরম লাগতেছে?
ও ভাই কোন ভাই গরমের মধ্যে কাম করতেছি, কাম তো ভালো লাগতেছে না, মনে হইতেছে কামে তো যাইতাম গা, গরমের ঠেলা বুঝুন,
হাজুল আছে বাইরে খুললাই।
শরীর মল শেষ গামিয়া কি করাম, পেঁচো পড়ছি যে অল্প কামিনী করু লাগে না, যে তক্তা সাটারিং করে থইছে বেঁকে যাইব, লিয়ারে নি করে ডালবাম।